হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। আর এই যে দুপুরবেলা খেতে বসে গেলাম, আর অনেকের কিন্তু খাওয়া হয়ে গেছে, আমরা কিন্তু সেকেন্ড ব্যাচ। তো কারা কারা আগে খেয়েছে সেটা বলি। হচ্ছে ছোট বাচ্চা পাটিরা সব আগে খেয়ে নিয়েছে, ভাইয়ের দুটো মেয়ে আর আমার ছেলে, মানে তোমাদের ববলু সোনা, সবাই কিন্তু খেয়ে নিয়েছে। এখন কিন্তু আমরা খেতে বসেছি, আর আমরা আমরা কারা সেটা তোমাদের দেখাই, আর কি কি খাচ্ছি চলো একবার দেখে নাও। তো এই যে এখানে হচ্ছে মানে ভাত নিয়ে বসে গেছি, আর এই যে বাবা বসে গেছে, এখানে হচ্ছে ভাত, আর এটা হচ্ছে গাজর আর বরবটি কড়াই আলু ভাজা।
ভিডিও হচ্ছে
তো এটা হচ্ছে আমি সকালেই বানিয়েছিলাম, তো ওরা আসবে কি না আসবে জানতাম না, তো এটাই এখন নিয়ে বসে গেছি। আর ওদিকে তো রান্না বান্না আছে, তো আর এদিকে হচ্ছে ভাইয়ের বউ শশা কাটছে আর লেবু কাটছে, ঠিক আছে। তো চলো এখন খেতে বসে যাই। কি গো, সবাই বাচ্চারা খেয়ে নিয়েছে, আমরা সেকেন্ড ব্যাচ বসছি, ঠিক আছে।
হ্যাঁ, আমরা ছোট বাচ্চা,
হ্যাঁ
বড় বাচ্চাগুলো খাওয়া হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ, এই যে
ঠিক আছে।
ওই তো ওই তো ওই তো ওই তো মা কাটছে।
আর মা খেতে দিচ্ছে, বাবা আর আমি পাশাপাশি বসেছি, আর ভাইয়ের বউ শশাটা কেটে নিয়ে আসলেই একসঙ্গে সব বসে পড়বো। তো এই যে ভাইয়ের বউ শশা লেবু কেটে নিয়ে চলে এসছে, তো চলো সবার পাতে পাতে দিয়ে দাও মা শশা লেবু। আর এই যে আমার ভাইয়ের বউ বসে পড়েছে। তো চলো বন্ধুরা, ভীষণ গরম পড়েছে, আর কি বলবো, গরমে তো পাগল পাড়া হয়ে যাচ্ছি।
কোথায় গরম, ঠান্ডা পড়ছে দেশে।
হ্যাঁ, তোমাদের দাদা ভাইয়ের এত ঠান্ডা লেগেছে কি বলবো, তোমাদের দাদা ভাইয়ের জন্য কম্বলটা বার করব। এখন হচ্ছে ভাত টাত খেয়ে একটু রেস্ট নেবে, কি বলো বন্ধুরা। আর এই যে আমার ভাইয়ের ট্যাবলেট। আমার ছোট মা কি খাচ্ছ মা? শশা খাচ্ছ? তুমি কাকে বলে খাচ্ছ? আর জানো তো বন্ধুরা, আমার ছোট মা আমাকে দেখতে এসছে তো, আর আমার জন্য মিষ্টি টিষ্টি কিচ্ছু নিয়ে আসেনি, জানো তো।
আমার বলে রান্না ভালো হয়নি।
দেখো দেখো, তাহলে তুমি ক পিস মাংস খেয়েছো? চারটে মাংস খেয়ে আবার বলছো আমার রান্না ভালো হয়নি। তুমি এখানে এসো, তোমার টাকলু ফাটাবো। এবারে ওইখানটা একটা কাঁচা লঙ্কা আছে, এনে দে না মা। ও তুই করছিস ভিডিও? আচ্ছা ঠিক আছে। তো এই যে একটু কাঁচা লঙ্কা দে রে, সুখ দুঃখের সাথে আজকে আর নিচ্ছি না। হুম, আছে?
হয় না, হয় না।
তোমার সঙ্গে আমার খুব শত্রুতা, এখনই দাও না ঝগড়া হবে, এখানটা দাও।
স্টার্ট।
হুম।
হচ্ছে না আমার।
তুই তো ছবি তুলছিস খালি, দেখতে পাচ্ছ না।
কি গো, তোমার ভাজা খাওয়া হয়ে গেল?
হ্যাঁ,
ওমা।
কতক্ষণ লাগছে রে?
ফোন হাত দিবি নি, দিয়ে হাত দিয়ে কথা খালি ওই টিকটক, লোকেদের খালি টিকটক দেখা শিখেছে।
হ্যাঁ,
তুলি পাচ্ছে না?
ও তো ছবি তুলছে।
খুব ঝাল আছে।
পরে ভয়েস রেকর্ড দিয়ে দেবো।
কিচ্ছু করতে হবে না, একেবারে একসঙ্গে কাজ হবে।
ঠিক আছে,
বাচ্চাদের সব খাওয়া হয়ে গেছে।
স্টার্ট করছি। হ্যালো বন্ধুরা,
গলা তো পাচ্ছে
হুম।
হ্যালো বন্ধুরা, এখন সবাই খেতে বসেছে।
তোর বাবাকে সব গলা দিয়ে ও আসতে যাচ্ছে, কি হয়েছে তোর সঙ্গে? ওর সঙ্গে
গাজর আর আলুটা মিষ্টি মিষ্টি লাগছে না ভাজাটা?
স্টার্ট। হ্যালো বন্ধুরা, এখন সবাই খেতে বসেছে। দেখো বাচ্চাদের আরও খাওয়া হয়ে গেছে, এবার এখন বড়রা খেতে বসেছে, মারা।
গাজরটা শুকনো হয়ে গেছে, ওই জন্য আর বেশি মিষ্টি লাগছে।
এই ধারে আম্মা বসেছে, ওখানে ঠাম্মা, তারপরে দাদু, তারপর পিসিমশাই, তারপরে পিসি।
পরে আসবে কি না আসবে জানি না, তাই আমি মাছের তরকারিটা করে দিতে পারি।
এই দেখো এটা কি করছিল দেখো।
শুধু মাছ দেবে না, শুধু ঝোল আর একটু আলু দাও, মাংস না। না
3, 4 1 4, 5,
আর ওই জন্য বলি তুই মাছ আর আমি
ঝোল আর আলু দাও।
6 6,
তুই আমার
না, তুমি দাও না, ঝোল আর
7, দুটো জিনিস দেখো, এই একটা জিনিস দেখো বলবো। ও, আমি সাদা আর পেয়ে গেছি গো।
তারপর তোকে মাংস বারোটা পর্যন্ত।
আমি সাদাকে, আমার বয়ে সাদাকে ওইটা বল দিতে পারছি। কিছু করে বলছি,
মাছের ঝোলটা ভালোই হয়েছে।
হাসি গেছে, পেরে গেছি।
না, আমি মাছ খাবো না, মাংস খাবো, মাছ খাবো না। না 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 না।
মাথা
লেবু কাটতে পারোনি, লেবুর বুক কাটুনি তো গো। হুম, মাছের ঝোলটা বেশি ভালো লাগছে। মানে আর খাবি? আর গালে দি। এসো আমার কাছে এসো। মান্টু
এক মিনিট।
আসো না, তোমার গালে দি। দাও।
মাছ খাওয়া হয়ে গেল?
হ্যাঁ,
চচ্চড়ি খেয়ে নিয়েছো?
সব খাওয়া। চচ্চড়ি কোথায়?
ওই বাজার আমাদের তো মাছ শেষ হলো।
হ্যাঁ, এবার মাংসই যাচ্ছে,
তুমি আজকাল তাড়াতাড়ি খাচ্ছিস যে।
বসে থাকা যাবে না।
জলদি।
একটুখানি একটুখানি, আরো বেশি ইয়ে করো না।
আর না।
শুয়ে পড়ে ভিডিও হচ্ছে বাবা।
খালি উড়িয়ে দিচ্ছে, খালি ভিডিও হচ্ছে।
তুমি সেই নুন খাচ্ছ?
এই তুই ওই
এই মারপিট আরম্ভ হয়ে গেছে, দেখো দেখি।
দুজনে মারপিট আরম্ভ হয়ে গেছে। ব্যাস।
এই ছাড় রে, এই ছাড়, এই ছাড় রে, লেগে যাবে, লেগে যাবে, লেগে যাবে, লেগে যাবে।
দেখবো।
দুই টাকলা, দেখো দেখি।
তুই তাহলে বাচ্চা
আরে তেরি।
ওই মোবাইলটা সরা, পা পা দিলি কাঁচটা।
কে হারলো?
কে জিতেছে?
এই দেখো গো, ভিডিও হচ্ছিল।
কে জিতলো?
আরে ভিডিওটা অফ করতে ভুলে গেছি।
তো বন্ধুরা, আজকের ভিডিও কি যে হচ্ছে আমি বলতে পারবো না।
যে জিতবে তার।
এদিকে যে যার মতন ছেলে সব গল্প করছি, খাচ্ছি, ওদিকে মারপিট বেঁধে গেছে, এক চপ হচ্ছে। গরমে সবার মাথা খারাপ হয়ে গেছে। তো যাকে
হ্যালো বন্ধুরা,
গরমে খাওয়া দাওয়া, গরমে
অল্প।
পা চাপতে ধরেছে, পা চাপতে ধরেছে।
এত খেতে ভালো লাগে না।
কোথায় চেপে ধরেছে?
কামড়ে ধরেছে।
এই, এই, বাবলু উঠে চলো।
হচ্ছে তো এই দুটো।
কামড়ে ধরেছে।
আর তুই ঢং করিস নি এক ঘন্টা ধরে।
করছেই না তো না।
তোর ওই সব
পাতে পাতে মাংস পড়ে গেছে।
ভাই, ছাড় না মা। আর আর না।
না না, একটু খাও না।
এটা না। একদম না।
এটা শেষে বলে দাও তো। দিয়ে এবারে মাংস।
খাওনি এখনো মাংস?
না গো, এখনো খাইনি। মাখানো হচ্ছে।
মাংসটা খেয়ে দেখো।
হয়ে গেছে?
জবরদস্ত রান্না হয়েছে যে, হ্যাঁ।
এনে, এনে।
মাংসটাও ভালো লাগবে।
মাংস, মাংস, মাংস দিয়ে
ছোটখাটো একটা অনুষ্ঠান উঠে গেল।
আরে ধর না রে বাবা।
বাড়িতে কত এসছে কুটুম্ব থাকতে।
এবার
তো যাই হোক বন্ধুরা, এই হচ্ছে খাওয়া দাওয়া। তো আজকে আমাদের চক্কর চলছে, ভাইয়ের দুটো দুটো বাচ্চা আছে, বুঝতেই পারছো। তো যাই হোক, চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই অবশ্যই আমাকে তোমাদের এত এত ভালোবাসা যেমন দিচ্ছ ওইভাবে ভালোবাসা দিও। টাটা।
খাও, মাংস খাই।
টাটা।
টাটা।
এই আমি কিন্তু খেতে বসছি। আর কারো কিছু দিতে হবে?